এবারে সশরীরে বন্যার্তদের পাশে দাঁড়ালেন বুবলি। নোয়াখালীর মেয়ে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি ত্রাণ সামগ্রী নিয়ে ছুটে গেলেন নিজ এলাকায়। এমনকি নিজ হাতে ত্রাণ সামগ্রী প্রদান করলেন বন্যার্তদের মাঝে। এই কর্মকাণ্ডের কারণে প্রশংসায় ভাসছেন গোটা দেশের মানুষের কাছে। অপরদিকে নেটিজেনদের রোষানলের শিকার চিত্রনায়িকা অপু বিশ্বাস। ভয়াবহ বন্যা পরিস্থিতিতে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে দেশের সর্বস্তরের মানুষ, বাদ যাননি তারকা শিল্পীরাও। বন্যার্তদের সাহায্যে এগিয়ে এসেছিলেন অপু বিশ্বাস। বন্যার্তদের সাহায্যের একটি ভিডিও শেয়ার করে অপু বিশ্বাস লেখেন, দেশের বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার।
অসহায় মানুষের আর্তনাদ দেখলে মন ছুটে যায় তাদের কাছে, কিন্তু আমার ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না।
অপু বিশ্বাসের এমন মন্তব্যে ক্ষিপ্ত হয়ে নেটিজেনরা জানান, আপাই ছেলেকে রেখে সারা দেশে ফিতা কাটতে যেতে পারেন, অথচ বন্যার্তদের কাছে যেতে পারছেন না।
কেউ
বা লিখেছেন, ভণ্ডামি ছাড়েন। বুবলির ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন হয়েছে, প্রশংসায় ভাসছে বুবলি। গতকাল রাতে ত্রাণ সামগ্রী বিতরণের একটি ভিডিও পোস্ট করে বুবলি জানান, বন্যার্ত মানুষদের কাছ থেকে দেখে কষ্টগুলো আরও দ্বিগুণ অনুভব হলো।
বন্যা
আমার মতো করে আমি সবসময় চেষ্টা করি এই ভালোবাসার মানুষগুলোর কাছাকাছি থাকতে, কারণ এটা আমার মানসিক শান্তি। সত্যিকার অর্থে সবার একাত্মতা ও ভালোবাসায় বন্যায় বিপদগ্রস্ত মানুষের জন্য ঢাকায় প্রচুর উপহার সামগ্রী জমা হয়েছে, কিন্তু তাদের কাছে এসব পৌঁছানো এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ, কারণ বন্যার পানিতে যোগাযোগ ব্যবস্থা খুব নাজুক অবস্থা। তাই সবাইকে অনুরোধ করব বন্যার্তদের কাছে যেন তাদের প্রাপ্য উপহার সামগ্রী পৌঁছায়, সেদিকে সবাই মিলে সহযোগিতা করি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি এবং ভিডিও শেয়ার নিয়ে বুবলি বলেন, অন্যদের উৎসাহিত করতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইচ্ছা করেই ত্রাণ বিতরণের ছবি শেয়ার করেছেন। বুবলি আরও বলেন, শো অফের জন্য তিনি ছবিগুলো পোস্ট করেননি, বরং অন্যরাও যেন এই ভালো কাজে উৎসাহী হন সেটাই চেয়েছেন। বিপদের এই সময়ে ট্রোল না করে মানুষের পাশে দাঁড়ানোকেই জরুরি মনে করেছেন এই অভিনেত্রী। তো ভিউয়ার্স, বুবলি এবং অপু বিশ্বাস দুজনের কর্মকাণ্ডের মধ্যে আপনার কাকে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।